Hello my dear genius friend, আমি অনুপমা রায় লিনা, স্টাডি উইথ অনুপমা লিনাতে আজ আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আধুনিক বিজ্ঞান, আমাদের যে বিজ্ঞান রয়েছে তার বিজ্ঞানের আধুনিক বিজ্ঞান যে সাবজেক্টটা, সেই সাবজেক্টের যে পৃথিবী সৃষ্টির ইতিহাস, এই পৃথিবী সৃষ্টিটা কিভাবে হয়েছে, এই পৃথিবী সৃষ্টির মূল ভিতটা কি, কে পৃথিবী সৃষ্টির ইতিহাস নিয়ে আলোচনা করছে এবং পৃথিবী সৃষ্টি কিভাবে হয়েছে, এই নিয়ে যত বিস্তারিত আলোচনা করা যায় সেই বিষয়। তো আমি এই বিষয় নিয়ে যতটা পড়েছি বা জেনেছি সেই বিষয়টাই আপনাদের সাথে একটু নোট আকারে শেয়ার করার চেষ্টা করব, যাতে আপনারা মেইন বইটা পড়ার আগে এই ভিডিওটা যদি দেখে নেন তাহলে আপনারা যখন মেইন বইটা পড়বেন তখন আপনাদের ওই বিষয়গুলো বুঝতে একদম ইজি মনে হবে। তো আমরা চলে যাই মেইন ভিডিওতে। পৃথিবী সৃষ্টির ইতিহাস কি এইটা জানার পূর্বে আমাদেরকে জানতে হবে ভূগোল সম্পর্কে। ভূগোল জিনিসটা কি? এই পৃথিবী সৃষ্টির ইতিহাসের যেই যে ভূগোল রয়েছে, ভূগোল হচ্ছে গিয়ে কি কোনো নির্দিষ্ট সময় কোনো নির্দিষ্ট স্থানে, এই যে কি বললাম, কোনো নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট একটি স্থানে জীব সম্প্রদায় ও প্রকৃতির মধ্যে পারস্পরিক সম্পর্ক সূচক বিষয়সমূহ। তাহলে কি বিষয়গুলো কি আবার একটু লক্ষ্য করুন। কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে জীব সম্প্রদায়ের যে মানে পারস্পরিক সম্পর্কসূচক বিষয়সমূহ যে শাখায় আলোচনা করা হয়, এই টোটাল তিনটা জিনিস যে শাখায় আলোচনা করা হয় সেই আলোচনা করার শাখাটাকেই বলা হয় কি আমাদের ভূগোল। তাহলে ভূগোল জিনিসটা আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে গিয়েছে। তাহলে কি কোনো নির্দিষ্ট সময় কোনো নির্দিষ্ট স্থানে জীব সম্প্রদায় ও প্রকৃতির মধ্যে পারস্পরিক সম্পর্কসূচক বিষয়গুলো যে শাখায় আলোচনা করা হয় তাকেই বলা হয় কি ভূগোল। তাহলে ভূগোলটা বুঝতে পেরেছেন আশা করি। এখন এই যেই নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থান আর মধ্যে যে পারস্পরিক সম্পর্ক, এইটাই হচ্ছে গিয়ে ভূগোল। তাহলে এবার আমরা জানবো যে এই যে ভূগোল, যে এই ভূগোলটা কে হচ্ছে গিয়ে জনক, ঠিক আছে? ভূগোলের জনক হচ্ছে গিয়ে হলো ইরাটোস্থেনিস বা এরিটোস্থেনিস। তো ইরাটোস্থেনিসও থাকতে পারে অপশনে বা এরিটোসেনিসও থাকতে পারে। তো এই দুইটা হচ্ছে গিয়ে কি ভূগোলের জনক। এখন জনক মানে কি, যে একদম প্রথম ভূগোলটা নিয়ে আলোচনা করছেন। তো ভূগোলটা নিয়ে প্রথম যে আলোচনা করছেন সে হচ্ছে গিয়ে জনক। আর ভূগোলটা নিয়ে আলোচনা করার পরে এই আলোচনার সাথে আরো কিছু সংযোজন বিয়োজন করার মাধ্যমে এই ভূগোলের বিষয়টা আরো বিস্তারিত আমাদের মধ্যে নিয়ে এসেছে যে তিনি হচ্ছেন কি আধুনিক জনক। তাহলে এই আধুনিক জনকটাকে, আধুনিক জনক হচ্ছেন আলেকজান্ডার ভন হ্যামবোল্ডট প্লাস আরো একজন রয়েছে সে হচ্ছে কি কার্ল রিটার। তো এই দুইজন হচ্ছে আধুনিক ভূগোলের জনক। তাহলে আমরা আধুনিক ভূগোলটা কি, মানে ভূগোলটা কি, ভূগোলের জনককে এবং আধুনিক ভূগোলের জনককে, এই দুটো বিষয় জেনেছি। এবার আমরা চলে যাব আমাদের মূল বিষয় পৃথিবী, পৃথিবী সৃষ্টির ইতিহাস। পৃথিবী সৃষ্টির ইতিহাসের জন্য আমাদের জানতে হবে সময়। তো সময় জিনিসটা কি? সময় কি আমরা প্রথমেই জানতাম সময়ের অস্তিত্ব আছে? আমরা কিন্তু জানতাম না সময়ের অস্তিত্ব আছে। এই যে সময়ের অস্তিত্ব আছে কি নেই, এই যে সময়ের অস্তিত্ব না থাকার যে বিষয়টা, অর্থাৎ সময় সৃষ্টির পূর্বে বা সময়ের অস্তিত্বর পূর্বের সময়টাকে বলা হয় টাইম জোন। আমরা এটাকে কি নামকরণ করি? Time zone. তাহলে সেটাই আমি একটু হচ্ছে গিয়ে লিখি যে সময় সৃষ্টির পূর্বে বা অস্তিত্ব ছিল না। এরপর হচ্ছে সময়ের পরবর্তী অবস্থা, মানে সময় সৃষ্টির পরবর্তী অবস্থা, মানে দুইটার পার্ট এখানে ভাগ করা হলো। একটা হচ্ছে যখন সময়ের অস্তিত্ব ছিল না এবং যখন আমরা সময়ের অস্তিত্ব আছে বা সময়ের যাত্রা শুরু হয়েছে সেই টাইমটা। তো যখন সময়ের অস্তিত্ব ছিল না সেই বিষয়টাকে বলা হয় কি? টাইম জোন, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে সময়ের অস্তিত্ব ছিল লিখে ফেলেছি, এটা হবে সময়ের অস্তিত্ব ছিল না। এইটাকে টাইম জোনের সাথে থাকে বলা হয় মহাবিস্ফোরণের পূর্ব অবস্থা, মানে মহাবিস্ফোরণের পূর্বের যে বিষয়টা সেইটা হচ্ছে গিয়ে কি টাইম জোন বা যখন সময়ের অস্তিত্ব ছিল না। তো এই হচ্ছে আমাদের সময়ের যখন অস্তিত্ব ছিল না তার বিস্তারিত ব্যাখ্যা। এবার আমরা চলে যাব যখন সময়ের যাত্রা শুরু হয়। তাহলে যখন সময়ের যাত্রা শুরু হয়, তো সময়ের যাত্রা শুরু হওয়ার অবস্থাটাকে বলা হয় কি মহাবিস্ফোরণ সংগঠন। মহাবিস্ফোরণের সংগঠন হয় সময়ের যাত্রা যখন শুরু হয়। তো এই সময়ের যাত্রা শুরু হয় হওয়ার ফলে সৃষ্টি হয় কি মহাবিস্ফোরণের, ঠিক আছে। সময়ের যাত্রা শুরু হওয়াটাকে বলা হয় মহাবিস্ফোরণ। আর এই মহাবিস্ফোরণ সংঘটিত হয় আবার মাইক্রোস্ফিয়ারে। মহাবিস্ফোরণ কোথায় সংঘটিত হয়? মাইক্রোস্ফিয়ারে। আমি এটা একটু লিখে নেই, তাহলে আপনাদের বোঝাতে আমার সুবিধা হবে। তো এই মাইক্রোস্ফিয়ার দেখতে আবার কেমন বলুন তো? এই মাইক্রোস্ফিয়ার দেখতে আবার শস্যদানা বা বীজদানার মতো, ঠিক আছে। মানে মাইক্রোস্ফিয়ার এই যে মাইক্রো মহাবিস্ফোরণ হয়, এই মাইক্রোস্ফিয়ার হয়, মাইক্রোস্ফিয়ারটা আবার হচ্ছে গিয়ে দেখতে শস্যদানার মতো। এই শস্যদানাগুলো আবার অতি ক্ষুদ্র হওয়ার কারণে এটাকে শস্যদানার সাথে তুলনা করা হয়েছে। আর এই শস্যদানাগুলো আবার কি ডিম্বাকার, ঠিক আছে। এগুলোর আকারটা ডিম্বাকার, মানে গোলাকার ডিম্বাকার, ডিম ডিমের মতো, তাই এটাকে ডিম্বাকারও বলা হয়। আর হচ্ছে গিয়ে এটা মাইক্রোস্ফিয়ারে সংগঠিত হয়। আর মাইক্রোস্ফিয়ার দেখতে হচ্ছে শস্যদানার মতো। তো এটা শস্যদানার সাথে সাথে এটাকে আরেকটা নামও দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কি বীজদানা, ঠিক আছে। শস্যদানা এবং বীজদানা। আর এটাকে কি বলেছিলাম একটু আগে, এটা হচ্ছে কি অতি ক্ষুদ্র হওয়ায় এটাকে শস্যদানার সাথে তুলনা করা হয়েছে। আর এই জিনিসটা অতি ক্ষুদ্র হওয়ায় এবং এটা হচ্ছে গিয়ে ডিম্বাকারও। ওকে, তাহলে এইটুকু হচ্ছে গিয়ে আমি একটু লিখে নেই। তাহলে হচ্ছে গিয়ে তারপরে আমি আরো একটু যে ডিটেলস আছে সেই ডিটেলসটা আলোচনা করব। সেটা হচ্ছে কি যে শস্যদানা বা যে এই যে বীজদানা রয়েছে, এই শস্যদানা বা বীজদানার ভিতরে তাপ ও চাপ বৃদ্ধি পেতে পেতে মহাবিস্ফোরণ হয়েছে। মানে এই যে মহাবিস্ফোরণটা হয়েছে, এই মানে সময়ের যখন যাত্রা শুরু হয়েছে টাইম জোনের পর থেকে, তো এই সময়ের যখন যাত্রা শুরু হয়েছে তখন তাপ এবং চাপ বৃদ্ধি পেয়েছে এবং সেই তাপ এবং চাপ বৃদ্ধি পেতে পেতে এই শস্যদানার ভিতরে আমাদের মহাবিস্ফোরণ সংঘটিত হয়েছে। আর সেই মহাবিস্ফোরণটা সংঘটিত হওয়া যে সময়কালটা সেটা ছিল হচ্ছে গিয়ে পনেরোশো থেকে সতেরোশো কোটি বছর পূর্বে এই মহাবিস্ফোরণটা সংঘটিত হয়েছে। আচ্ছা, তাহলে আমাদের যে মহাবিস্ফোরণের যে বেসিক আলোচনাটা বা পৃথিবী সৃষ্টির যে বেসিক যে বিষয়টা সেটা আপাতত আমাদের ক্লিয়ার হয়েছে। এরপরে আমরা চলে যাব আমাদের বাকি আলোচনায় যে এই যে মহাবিস্ফোরণের পরে কি হলো। মহাবিস্ফোরণের পরে যা হয়েছে সেটা হচ্ছে গিয়ে নক্ষত্র। তো এই যে নক্ষত্র আছে, এই যে নক্ষত্র নিয়ে মানে অনেকগুলো নক্ষত্র থেকে আবার এসেছে কি হচ্ছে গিয়ে জগৎ, ঠিক আছে? মানে আহ বিষয়টা বলি, মহাবিশ্ব পৃথিবীর সময় শুরু হইলো, সময় যাত্রা শুরু হওয়ার পর মহাবিস্ফোরণ হচ্ছে, মহাবিস্ফোরণ করে মাইক্রোস্ফিয়ার আসছে, মাইক্রোস্ফিয়ার থেকে নক্ষত্র আসলো, নক্ষত্রগুলো থেকে আবার হচ্ছে গিয়ে জগৎ আসলো। এবার এই জগৎ অনেকগুলো জগতের সমষ্টি, সেই অনেকগুলো যে জগতের সমষ্টি রয়েছে, এই অনেকগুলো জগতের সমষ্টি থেকে আবার সৃষ্টি হবে কি একটা মহাবিশ্ব, কি মহাবিশ্ব বা ইউনিভার্স, ঠিক আছে? তো এই মহাবিশ্ব থেকে আবার তৈরি হয়েছে গ্যালাক্সি। মানে পরবর্তী ধাপটা কি, এই সব কিছু আলাদা একটা পার্ট, আর এবার আমি কিন্তু এর পরবর্তী পার্ট দেখতে মানে নিয়ে আলোচনা করতে পারছি, ঠিক আছে? তো এইগুলো তো হয়ে গেল, মানে মহাবিস্ফোরণ থেকে তাপ বৃদ্ধি, দানা টানা এগুলো সব শেষ। তো এগুলোর ভিতরে আমরা যাব না, আমরা কিসে যাচ্ছি, নক্ষত্র। নক্ষত্র থেকে জগৎ, জগৎ থেকে সমষ্টি, সমষ্টিগুলো নিয়ে হচ্ছে মহাবিশ্ব, এবং মহাবিশ্ব থেকে আসলো কি গ্যালাক্সি। তাহলে এই গ্যালাক্সি তৈরি হওয়ার পরে আবার আসছে মিল্কি ওয়ে। এই মিল্কি ওয়েটা হচ্ছে কি আকাশগঙ্গা, ঠিক আছে? এটাকে আবার আপনারা হচ্ছে গিয়ে কোনো রকম খাবার মনে করেন না, ঠিক আছে? জাস্ট আমি জোকিং করছি, আপনারা খাবার মনে করবেন না, আমি বিজ্ঞান পড়াচ্ছি বা বিজ্ঞান নিয়ে আলোচনা করতেছি। তারপরে হচ্ছে কি আকাশ গঙ্গা, এটার আর একটা নাম হচ্ছে কি আকাশগঙ্গা। তো এরপরে আসলো কি আমাদের, আহ এরপরে আসছে হচ্ছে গিয়ে আমাদের সৌরজগৎ, ঠিক আছে? তো এটা আমি একটু গিয়ে বামে লিখি, আহ এইভাবে আসলো। এরপরে আমি বাম দিকে চলে যাই, এরপরে আসলো সৌরজগৎ, ঠিক আছে?
তো সৌরজগতের পরে আমাদের হচ্ছে আসছে হচ্ছে সূর্য। তো সৌরজগতের পরে সূর্যের আবির্ভাব ঘটেছে। তো সূর্য থেকে আমাদের আসলো হচ্ছে পৃথিবী। তো পৃথিবী, এই যে পৃথিবী আমরা যেখানে বসবাস করছি, এই যে গ্রহটা, এইটা, এই পৃথিবী আসলো। পৃথিবীর পরে আসলো কি প্রাণ। পৃথিবীতে প্রাণের সঞ্চালন ঘটলো। তারপরে সেই পৃথিবীতে প্রাণের সঞ্চালনের পরে বিবর্তনের মাধ্যমে সৃষ্টি হয়েছে কি বলুন তো, পৃথিবীতে প্রাণের সঞ্চালনের পরে সৃষ্টি হয়েছে আধুনিক পৃথিবীর, ঠিক আছে। তো এখানে আমি একটু ভিডিও রেকর্ড যখন করতেছিলাম তখন আমার টোটাল ভিডিওটা একটু দুঃখজনক কথা বলি যে সাউন্ডটা পুরাই রেকর্ড হয় নাই, আমি ক্লাস করাই গেছি একার মতো একা, পুরো সাউন্ডটা রেকর্ড হয় নাই। তো আমি পরে আবার ভয়েস ওভার দিচ্ছি। তো আমি এখানে একটা সংশোধন করে দিই, আমি এখানে প্রাণ লিখছিলাম, এখানে প্রাণ হবে না, প্রাণের জায়গায় হবে পৃথিবী, তারপর পৃথিবীর জায়গায় হবে প্রাণ, ঠিক আছে। তো এই জিনিসটা জায়গা বদল বদল হবে, পৃথিবীর পরে আসছে প্রাণ, তারপর প্রাণের পরে আসছে বিবর্তন। তো এই যে বিবর্তনের ফলে হচ্ছে গিয়ে আধুনিক পৃথিবী, মানে আমরা যে পৃথিবীতে বাস করতেছি বর্তমানে, এই আধুনিক পৃথিবীটা এসেছে। এবার আমাদের যে আধুনিক পৃথিবী, এই আধুনিক পৃথিবী আমাদের কত বছর পূর্বে আসছে বলুন তো? এই আধুনিক পৃথিবীর যে সৃষ্টি সেটা হয়েছে সাড়ে চারশো বছর, মানে কোটি বছর পূর্বে, ঠিক আছে। সাড়ে চারশো কোটি বছর পূর্বে আমাদের পৃথিবী সৃষ্টি হয়েছে। তো আমি এটা একটু লিখে দেই, মানে আমাদের এই পৃথিবী সৃষ্টি হচ্ছে সাড়ে চারশো থেকে চারশো ষাট কোটি বছর পূর্বে। বেসিক্যালি ধরা হয় হচ্ছে গিয়ে সাড়ে চারশোটাকেই ধরা হয়, ঠিক আছে। আহ এরপরে হচ্ছে গিয়ে এত কোটি বছর, ঠিক আছে, শুধু সাড়ে চারশো না কিন্তু আবার এটা কিন্তু কোটি বছর, ঠিক আছে, পূর্বে আমাদের পৃথিবীর সৃষ্টি হয়েছে। তো এই পৃথিবী সৃষ্টির একশো কোটি বছর, মানে এখন থেকে আবার একশো কোটি বছর পূর্বে প্রাণের সৃষ্টি ঘটে। যখন পৃথিবী সৃষ্টি হয় তারপরে হচ্ছে গিয়ে পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়। তো এই যে পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়েছে কত বছর পূর্বে? একশো কোটি বছর পূর্বে। তাহলে এবার আমরা একটু পূর্ব আলোচনা করি, মানে এত সময় যা করেছিলাম সেটা নিয়েই, মানে পৃথিবী সৃষ্টির তো হয়েছে, তো পৃথিবী সৃষ্টির মানে আগে যখন সময় ছিল না সেটা হচ্ছে গিয়ে কি অস্তিত্ব ছিল না, সেটা হচ্ছে গিয়ে টাইম জোন। তারপরে যখন সময়ের যাত্রা শুরু হয় তখন মহাবিস্ফোরণ ঘটে। মহাবিস্ফোরণ আবার কোথায় ঘটে? মাইক্রোস্ফিয়ারে ঘটে। এবং সেই মাইক্রোস্ফিয়ারটা আবার দেখতে কিসের মতো? শস্যদানার মতো। এই শস্যদানার বা মাইক্রোস্ফিয়ারের ভিতরে তাপ ও চাপের বৃদ্ধি হওয়ার ফলে আস্তে আস্তে মহাবিস্ফোরণটা হয়েছে। এই মহাবিস্ফোরণের ফলে নক্ষত্র আসলো, নক্ষত্রের পরে জগৎ আসলো, জগতের সমষ্টি থেকে মহাবিশ্ব তৈরি হলো, তারপরে গ্যালাক্সি। এবার এই গ্যালাক্সির পরে মিল্কওয়ে, এরপরে হচ্ছে গিয়ে আমাদের সৌরজগৎ, সূর্য, তারপরে হচ্ছে প্রাণ, তারপরে হচ্ছে গিয়ে পৃথিবী, বিবর্তন এবং আধুনিক পৃথিবী। তো এই যে আধুনিক পৃথিবী, আমরা পৃথিবীটা বলতেছি কেন? পৃথিবী একটি আমরা জানি গ্রহ। এখন পৃথিবী গ্রহ হওয়ার একটা আবার পূর্ব শর্ত রয়েছে, বা যেটাকে আমরা বলে থাকি পৃথিবী যদি বা যে কোনো গ্রহ যদি ঘূর্ণায়মান না হয় বা নিজের যদি ঘূর্ণায়মান গতি না থাকে তাহলে আমরা সেটাকে গ্রহ বলতে পারবো না। আমরা জানি আমাদের এখানে আর একটা গ্রহ ছিল, সেটা হচ্ছে কি কি টোটাল যখন প্রথমে গ্রহ নিয়ে আলোচনা হয় তখন হচ্ছে গিয়ে প্লুটো নামে আরেকটি গ্রহ ছিল, সেই প্লুটো গ্রহটাকে পরবর্তীতে গ্রহ থেকে বাদ দিয়ে দেওয়া হয়। কারণ কি? প্লুটোর নিজস্ব গতি পরবর্তীতে বিজ্ঞানীরা দেখে নেই, যার কারণে প্লুটোকে গ্রহ থেকে বাদ দিয়ে দেওয়া হয়। তাহলে আমরা লিখতে পারি গ্রহ হওয়ার পূর্ব শর্ত হচ্ছে কি ঘূর্ণায়মান হচ্ছে গিয়ে গতি থাকবে, আর সেটা হবে নিজস্ব ঘূর্ণায়মান গতি, ঠিক আছে? তাহলে আশা করি এখন পর্যন্ত যা আলোচনা করেছি এ পর্যন্ত কোনো রকম ডাউট নেই। এবার আমরা পরবর্তী আলোচনায় যাওয়ার পূর্বে এই উপরের যে লেখাগুলো আছে আমি একটু পরিষ্কার করে নিই, তারপর হচ্ছে গিয়ে আমরা পরবর্তী আলোচনায় চলে যাই, কারণ এত কিছুর ভিতরে আমি আবার কই লিখবো বলুন তো আপনাদের। তাহলে পৃথিবী যে ঘূর্ণায়মান এটা তো আমরা এমনি জানতে পারি না, কেউ না কেউ অবশ্যই বলেছে। তাহলে এই পৃথিবী যে ঘূর্ণায়মান এই মতবাদটি পোষণ করেছেন ওপারিন, যিনি একজন হচ্ছে গিয়ে রাশিয়ান প্রকৃতিবিদ। তাহলে এই পৃথিবীর যে নিজস্ব গতি আছে, পৃথিবীর যে নিজস্ব গতি সম্পন্ন বারবার ঘুরতে থাকে, এই জিনিসটা কে বলেছেন? বিজ্ঞানী ওপারিন। তো আমাদের বলতে পারি পৃথিবী হচ্ছে গিয়ে বিজ্ঞানী ওপারিনের মতে ঘূর্ণায়মান বা ঘূর্ণন গতি সম্পন্ন। উনি তাহলে একটু আগে আমি বললাম উনি হচ্ছেন কি একজন রাশিয়ান প্রকৃতিবিদ বা রাশিয়ান প্রকৃতি বিজ্ঞানী। আচ্ছা, তাহলে এইটুকু হচ্ছে গিয়ে ক্লিয়ার আমাদের পৃথিবী সম্পর্কে। যে এবার আমরা হচ্ছে গিয়ে যে পৃথিবীর যে যে ঘূর্ণায়মান অবস্থায় থাকতে আছে, এই যে পৃথিবী ঘূর্ণায়মান অবস্থায় থাকতে থাকতে উত্তপ্ত গোলকপিণ্ড থেকে বায়ুমণ্ডল সৃষ্টি হয়, বা পৃথিবীর এই ঘূর্ণায়মান অবস্থায় থাকতে থাকতে পৃথিবী যখন উত্তপ্ত অবস্থান থেকে তাপ বিনিময় করে শীতল অবস্থায় চলে যায়, তখন এই যে শীতল অবস্থায় চলে যাওয়ার যে প্রসেসটা, এই প্রসেসটার সময় কয়েকটা জিনিস উৎপন্ন হয় এবং সেগুলো হচ্ছে গিয়ে hydrogen, H two, ammonia, N H three, এরপরে হচ্ছে গিয়ে আপনাদের মিথেন। আচ্ছা, মিথেনের সংখ্যাটা হচ্ছে সিএইচ থ্রি, ঠিক আছে। টোটাল আমাদের হচ্ছে কি চারটা জিনিস তৈরি হয়, তো এই যে চারটা জিনিসের এবং চতুর্থটা হচ্ছে গিয়ে hydrogen cyanide H C N, okay. তো এই যেই মানে যখন মানে পৃথিবী উত্তপ্ত গোলকপিণ্ড থেকে বায়ুমণ্ডল সৃষ্টির সময় তাপ বিনিময় করে যখন শীতল অবস্থায় পরিণত হয়, তখন এই কয়টা জিনিস তৈরি হয় এবং এই কয়টা জিনিস থেকে আহ আবার অ্যামাইনো অ্যাসিড তৈরি হয় এবং অ্যামাইনো অ্যাসিডের পরে আসে কি প্রোটিন, ঠিক আছে। এই যে প্রোটিন আসে, এই প্রোটিন জিনিসগুলো যে আসার এই টোটাল যে প্রসেসিংটা, এই প্রসেসিংটার ফলেই কি হয়, পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়।
আচ্ছা, তাহলে এই প্রাণ সৃষ্টি হওয়ার ফলে আবার হচ্ছে গিয়ে বিবর্তনের মধ্য দিয়ে চলে আসে কি আধুনিক পৃথিবীর সৃষ্টি। তাহলে আমরা কি বলতে পারি, আহ এখানে প্রাণ আসলো, তারপরে বিবর্তন হলো, তারপর বিবর্তন হওয়ার পরে সৃষ্টি হলো আমাদের আধুনিক পৃথিবী। ওকে, আচ্ছা, তাহলে আমাদের যে আধুনিক পৃথিবীর সৃষ্টি কিভাবে হলো সেই বিষয়টা আমাদের একদম পাই টু পাই ক্লিয়ার। তো এখানে আশা করি আপনাদের বুঝতে কোনো রকম কোনো সমস্যা নেই। এবার আমরা একটা জিনিস দেখব, সেটা হচ্ছে গিয়ে এইখানে আমরা যে আলোচনা করেছিলাম, তো এখানে আমরা বলেছিলাম কি সময় শুরু হয় যখন, তখন কি মহাবিস্ফোরণ হয়েছিল। তো আমি এখানে একটা টপিক আপনাদেরকে বলি নাই তখন, সেটা আবার একটু বলতে যাচ্ছি। সেটা হচ্ছে কি, আহ মহাবিস্ফোরণ যখন হয়, তো এই মহাবিস্ফোরণের সময় যে জ্যোতির্বিজ্ঞানের যাত্রা শুরু হয় কখন? মহাবিস্ফোরণের সময়। তাহলে এই মহাবিস্ফোরণের সময় হচ্ছে জ্যোতির্বিজ্ঞানের যাত্রা শুরু হয়। আর এই জ্যোতির্বিজ্ঞানের যাত্রা শুরু হয় এই জিনিসটা আবার হচ্ছে গিয়ে আলোচনা করছে দুইজন, জ্যোতির্বিজ্ঞানের জনক আছে একজন, আবার জ্যোতির্বিজ্ঞানের আধুনিক জনক আছে একজন। এখন জ্যোতির্বিজ্ঞানের জনক হচ্ছে কি, মানে যে একদম প্রথম জ্যোতির্বিজ্ঞান নিয়ে ধারণাটা দেয় এবং পরবর্তীতে এই জ্যোতির্বিজ্ঞান নিয়ে আরো বিস্তারিত টপিক আলোচনা করেন যিনি, তাকে বলা হয় জ্যোতির্বিজ্ঞানের আধুনিক জনক। তাহলে জ্যোতির্বিজ্ঞানের জনক হচ্ছে গিয়ে পিক্কাস। কি? পিক্কাস, ঠিক আছে। আহ এরপরে আমাদের উম জ্যোতির্বিজ্ঞানের জনক হয়ে গেল। এরপরে হচ্ছে গিয়ে আধুনিক জনক। তাহলে আধুনিক জনক আমরা বলবো গ্যালিলিও গ্যালিলি, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে কি, আচ্ছা দাঁড়াও আমি একটু ক্লিয়ার করে লিখি, দেখা যাচ্ছে না। আহ গ্যালিলিও গ্যালিলি, বুঝতে পেরেছেন? আহ এবার হচ্ছে তাহলে আমাদের মানে মূল যে থিমটা ছিল প্রথম থেকে আধুনিক পৃথিবী সৃষ্টির ইতিহাস, তো সেই আধুনিক পৃথিবী সৃষ্টির ইতিহাসটা হয়ে গেল। এবার আপনাদের মাঝে আমি আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে গিয়ে আমরা যেই আধুনিক পৃথিবী সৃষ্টির ইতিহাস বললাম, এই জিনিসটাকে আবার একটা নামকরণ করা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে টোটাল জিনিসটা হচ্ছে বিগ ব্যাং থিওরি। ওকে, তো এই বিগ ব্যাং থিওরিটা কি, এইটা নিয়ে এবার আমরা আলোচনা করব। তাহলে আহ আমরা এতক্ষণ যা আলোচনা করলাম এই টোটাল জিনিসটাকে আমরা বলতে পারি বিগ ব্যাং থিওরি। এই বিগ ব্যাং থিওরির আবার কয়েকটা ধাপ আছে, কোথা থেকে এসেছে, কে এই বিগ ব্যাং থিওরি নিয়ে এসেছে, এই বিষয়গুলো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তারা ভিডিওটা কন্টিনিউ করুন, আর যারা জানেন তারাও একবার ভিডিওটা দেখে রিভিশন দিয়ে নিন। তাহলে আমরা এবার পরবর্তী ধাপে চলে যাই। তাহলে এবার আমরা জানি আগে বিগ ব্যাং থিওরিটা মূলত কি।
ঠিক আছে, বিগ ব্যাং থিওরিটা হচ্ছে কি মাইক্রোস্ফিয়ারের যে মহাবিস্ফোরণের ফলে আজকের আধুনিক পৃথিবী সৃষ্টির যে ধারাবাহিক আলোচনা বা বিস্তারিত যে আলোচনাটা আমরা এত সময় করলাম, এই জিনিসটাকেই বলা হয় বিগ ব্যাং থিওরি। ওকে, ঠিক আছে, আশা করি এইটুকু বুঝতে কারোর সমস্যা নেই। তাহলে এবার এই বিগ ব্যাং থিওরি নামকরণটা করছেন কিন্তু এই যে দ্বিতীয় যে ধাপটা, এই দ্বিতীয় ধাপের যে প্রবর্তক তিনি, তাহলে সেটা আমরা একটু পরেই জানবো কে এই নামকরণ করেছেন। এটার কিন্তু প্রথমে কোনো নাম ছিল না। এই বিগ ব্যাং থিওরিটা মূলত এসেছে একটি উক্তি থেকে। কি থেকে বলুন তো? একটা উক্তি থেকে। তাহলে এবার একটা মজার জিনিস দেখুন, একটা কথা কতটা গুরুত্বপূর্ণ। তাই কোনো কিছু বলার আগে একটু ভেবেচিন্তে বলুন আপনি কি বলছেন। আপনার একটা কথা খুব ভালো জিনিসও নিয়ে আসতে পারে, আবার একটি খারাপ কিছুও তৈরি করতে পারে। তাহলে এই যে পুরো যে থিমটা, পৃথিবী সৃষ্টির ইতিহাস, এই যে পুরো থিমটা আসছে মাত্র একটি উক্তির মাধ্যমে, মানে একটি কথা, একটা মানুষের একটা ধারণা থেকে। তাহলে সেই ধারণাটা হচ্ছে গিয়ে কি আমরা একটু দেখি। তো এই যে টোটাল জিনিসটার ভিতরে বিগ ব্যাং উক্তির ধারণাটা হচ্ছে গিয়ে আহ মহাবিশ্ব সময়ের সাথে সাথে, আমি একটু লিখে দেই, আহ এক মিনিট একটু সাথে থাকুন, একটু টাইম লাগবে। আপনারা হচ্ছে আমি যা যা বলছি এগুলো নোট করে নিতে পারেন সাথে, বা পরবর্তীতে আপনার হচ্ছে গিয়ে ভিডিওটার লাস্টে হচ্ছে গিয়ে টোটাল টপিকটা নিয়ে নোট করতে পারেন। তাহলে আমি হচ্ছে বিষয়টা লিখছি, মহাবিশ্ব সময়ের সাথে সাথে সম্প্রসারিত হচ্ছে বা হয় লেখা যায়, ঠিক আছে। তো মহাবিশ্ব সময়ের সাথে সাথে আহ সম্প্রসারিত হচ্ছে, এই জিনিসটা বলেছিলেন কে বলুন তো? Edwin Hubble. Edwin Hubble উনি হচ্ছে গিয়ে এই টপিকটা নিয়ে আলোচনা করেছেন। তাহলে উনি এই জিনিসটা নিয়ে কত সালে আলোচনা করেছেন সেটাও একটু আমরা জেনে নিই। তাহলে উনি এই জিনিসটা নিয়ে উনিশশো বিশে আলোচনা করেছেন, আর উনি হচ্ছে গিয়ে ইউএস এর একজন নাগরিক। তাহলে উনি ইউএসএ তে বসে এই প্রথম এই উক্তিটা করেছে। ওনার এই উক্তিটার মাধ্যমেই হচ্ছে গিয়ে আমাদের ভিতরে এই যে বিগ ব্যাং তত্ত্ব বা পৃথিবী সৃষ্টির যে বিষয়টা নিয়ে যে আগ্রহ, পিপাসা বা ক্ষুধা, এই জিনিসটা তৈরি হয়েছে, যে কিভাবে এই জিনিসটা আসলো, এই একটা উক্তির মাধ্যমে পুরো বিজ্ঞানী সমাজের ভিতরে চিন্তা ভাবনা আসলো যে আসলেই তো এই জিনিসটা আমরা একটু খুঁজে দেখি। তো উনি ইউএসএ তে বসে এই একটা উক্তি দিয়ে উনিশশো নব্বই সালে এই টোটাল বিষয়টা নিয়ে আলোচনা করেছেন, আর উনি প্রথম সূচনা করেছেন, তাই ওনাকে আমরা কি বলবো? বিগ ব্যাং থিওরি এর সূচনাকারী, বা উনি প্রথম ধারণা দিয়েছেন। এবার আমরা চলে যাব পরবর্তী ধাপে, ঠিক আছে। এইটুকু আশা করি বুঝতে কারো কোনো অসুবিধা নেই।
এবার হচ্ছে আমরা তাহলে দ্বিতীয় ধাপে কি নিয়ে আলোচনা করা হলো? দ্বিতীয় ধাপে এই যে টপিকটা, এইটা নিয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করা হয়েছে। সেটা হচ্ছে কি বিগ ব্যাং থিওরি এর যিনি প্রবর্তক, সেই প্রবর্তক কি আমরা George sorry George Lemaitre. George Lemaitre হচ্ছে গিয়ে এই বিগ ব্যাং থিওরি এর প্রবর্তক। উনি বেলজিয়ামে বসে হচ্ছে গিয়ে এই থিওরিটা নিয়ে আলোচনা করেছেন আরেকটু বিস্তারিত ভাবে। আর উনি কিন্তু এই যে বিগ ব্যাং জিনিসটা নিয়ে নামকরণও করছেন, এটার কিন্তু আগে কোনো নাম ছিল না, আমি একটু পরে আবার লিখে দেব। তো এর আগে আমরা জানি এই যে জর্জ লেমেটর, এই জর্জ লেমেটর হচ্ছে এই জিনিসটা নিয়ে যে গবেষণা করছে, এই গবেষণা করার ফলে জর্জ লেমেটরকে আবার কিন্তু নোবেল পুরস্কারও দেওয়া হয়েছে। উনি প্রথম হচ্ছে নোবেল পুরস্কার পায়। তো আগে এই বিষয়টা পরে দেখি, এবার আমরা একটু টপিকটা লিখি। সেটা হচ্ছে গিয়ে কি উনিশশো সাতাইশ সালে উনি প্রথম হচ্ছে গিয়ে বিগ ব্যাং নিয়ে আলো গবেষণা করেন। তারপরে হচ্ছে গিয়ে সরি প্রথম না, মানে হচ্ছে গিয়ে ওই মানে এডউইন হাবেলের পরে উনি হচ্ছে গিয়ে আলোচনা করেন। এরপরে উনিশশো সাতাইশ সালে, তারপরে উনিশশো সাতাইশ সালে আলোচনা করার পুরো এগারোটা বছর পর উনিশশো আটত্রিশ সালে গবেষণা করার কারণে বা গবেষণা করার জন্য ওনাকে কি দেওয়া হয় বলো তো? নোবেল পুরস্কার দেওয়া হয়। প্রথম নোবেল পুরস্কার উনি পান। আচ্ছা, এরপরে এই যে বিগ ব্যাং, এই বিগ ব্যাংটার নাম ছিল না, এরপরে উনি কি করছেন, এই জিনিসটার নামও দিয়েছেন। তো বিগ ব্যাংয়ের নাম দিয়েছেন হচ্ছে গিয়ে জর্জ লেমেটর, এবং ওনাকেও এই বিগ ব্যাং এর প্রবর্তক বলা হয়। তাহলে আমাদের যে মূল থিমটা ছিল এই টপিকটা নিয়ে, সেইটা আশা করি ক্লিয়ার। নামকরণটা আমি একটু লিখে দেই। নামকরণ হচ্ছে গিয়ে বিগ ব্যাং করেছেন জর্জ লেমেটর। আচ্ছা, এই পর্যন্ত ক্লিয়ার। এবার আমরা চলে যাব, কার নাম আসতে পারেন বলুন তো? অনেকে এখন পর্যন্ত মনে হয় কমেন্টে লিখেও ফেলেছেন নামটা কার আসতে পারে। একটু পজ দিয়ে আপনি নামটা লিখে নেন তো, যে বিগ ব্যাং থিওরির ব্যাখ্যাকারক কে। আচ্ছা, এই বিগ ব্যাং থিওরি এর এবার ব্যাখ্যাকারক নিয়ে আমরা আলোচনা করব। তো বিগ ব্যাং থিওরি এর ব্যাখ্যাকারক হচ্ছে স্টিফেন হকিংস। ওকে, ও আমি একটু গোলায় ফেলাইলাম এখানে লিখতে গিয়ে, তো নামটা ঠিক করে লিখে দিলাম। তো উনি হচ্ছে গিয়ে আঠাইশ বছর যাবত এই জিনিসটা নিয়ে একদম বিস্তারিত যত আলোচনা আছে, যত গভীরে গিয়ে এটা নিয়ে বিশ্লেষণ করা যায় সব কিছু করেছেন। আঠাইশটা বছর উনি ওনার জীবনের এই বিগ ব্যাং থিওরি ব্যাখ্যা করতে ব্যবহার করেছেন। তাহলে উনি আবার একটা জিনিস জেনে রাখুন, এই স্টিফেন হকিংস কিন্তু ইউকেতে জন্মগ্রহণ করে, ওনার জন্মস্থান কিন্তু ইউকে, ঠিক আছে? কিন্তু উনি এই বিগ ব্যাং থিওরি নিয়ে গবেষণা করছেন বা আলোচনা করছেন বা বিগ ব্যাং থিওরিটাকে ব্যাখ্যা করছেন ইউএসএ তে বসে। তাহলে এই জিনিসটা খেয়াল রাখবেন, জন্ম ইউকেতে, কিন্তু এই বিষয় নিয়ে উনি ব্যাখ্যা বা গবেষণা করছেন ইউএসএ তে। আর এই যে আঠাইশ বছর টাইম ফ্রেমটা, এই টাইম ফ্রেমটা কত সাল থেকে কত সাল? উনিশশো ষাট থেকে উনিশশো আটাশি সাল, ঠিক আছে? তো এই টাইম ফ্রেমটা হচ্ছে আঠাশটা বছর। এই যে বিষয় নিয়ে উনি আলোচনা করছেন, মানে এই যে বিগ ব্যাং থিওরির যে ব্যাখ্যা করছেন, এই ব্যাখ্যাটা নিয়ে একটা বইও উনি লিখেছেন। সেই বইটাকে নাম দেওয়া হয়েছে কি বলুন তো, মনে আছে কারোর বা কেউ জানেন? এই বইটার নাম হচ্ছে গিয়ে a brief history of time, ঠিক আছে? এটা কিন্তু এমসিকিউতে আসে যে বিগ ব্যাং থিওরি নিয়ে যে বইটা আছে সেই বইটার নামটা, এই নামটা আসে, প্লাস হচ্ছে গিয়ে যদি অনেক সময় নামটা দিয়ে দিতে বলতে এই বইটার লেখককে স্টিফেন হকিংস, ঠিক আছে? তাহলে আশা করি আপনাদের আহ এইটুক পর্যন্ত কোনো রকম কোনো প্রবলেম নেই। যেখানে যা ছিল আমি মোটামুটি যথেষ্ট ডিটেলসে দেওয়ার চেষ্টা করছি। তাহলে এই নামটা মনে রাখবেন, স্পেলিংটাও দেখে রাখেন। আর এবার আমি আর একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এই যে প্রথম যে উক্তিটা করা হয়েছিল না, এই যে আপনার এডউইন হাবল যে উক্তিটা করছিলেন, এই এডউইন হাবল ইউএসএ তে বসে উনিশশো বিশ সালে এই উক্তিটা করছে। এই উক্তিটা করার পরে জর্জ লেমেটর হচ্ছে বেলজিয়ামে বসে এইটাকে নিয়ে আরো বিস্তারিত একটু বর্ণনা করেন। তো উনি এই বর্ণনাটা করার মাধ্যমে বিগ ব্যাংকে আমাদের কাছে আরেকটু পরিচিত নামকরণ করে দেয়। আর না উনি বেলজিয়ামে করছে উনিশশো সাতাইশ সালে বসে, ঠিক আছে? ওনাকে আমরা কি বলবো? প্রবর্তক, বিগ ব্যাং এর প্রবর্তক, ঠিক আছে? আহ তাহলে আমরা এডউইনকে বলবো সূচনাকারী, আর জর্জ লেমেটরকে বলবো প্রবর্তক। আর এই যে উক্তি, আহ উক্তিটার বিষয়ে আরেকটু আলোচনা আছে, সেটা আমি একটু পরে আলোচনা করতেছি। আহ তাহলে আমরা যে ব্যাখ্যাকারকের কাছে চলে যাই, মানে আমরা তাহলে বিগ ব্যাং এর ব্যাখ্যাকারক কাকে বলবো? স্টিফেন হকিংসকে। এই স্টিফেন হকিংস আর প্রথম যে ব্যক্তি এডউইন হাবল, এর ভিতরে আবার একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেই বিষয়টা নিয়ে এবার একটু আলোচনা করি। এই যে প্রথম যে উক্তিটা করা হয়, এই উক্তিটাকে আহ স্টিফেন হকিংস আরেকটু মানে বাড়িয়ে আমাদের সামনে নিয়ে এসেছে। সেটা হচ্ছে কি, এই যে আমাদের সময়ের সাথে সাথে সম্প্রসারিত হলেও আমাদের এই জিনিসটা চলতে থাকে, মানে এটা চলমান অবস্থায় থাকে, সময়ের সাথে এই জিনিসটা তো পরিবর্তন হচ্ছে, মানে সম্প্রসারিত হচ্ছে, কিন্তু এটা থেমে যায়নি, এটা পরবর্তীতে চলতেই রয়েছে। এই চলতেই থাকা বিষয়টাকে আবার স্টিফেন হকিংস একটা থিওরি হিসেবে ব্যাখ্যা করেন। সেই থিওরিটার নাম হচ্ছে ওপেন ইনফ্লেশন থিওরি। তো এই ওপেন ইনফ্লেশন থিওরিটার জনক তাহলে আমরা বলবো কাকে? স্টিফেন হকিংসকে। তাহলে এই স্টিফেন হকিংস হচ্ছে কি আবার একটা নতুন থিওরি দেয়, সেই থিওরিটা হচ্ছে কি এই প্রথম থিওরিটা থেকে একটু এক্সট্রা, সেটা হচ্ছে কি প্রথম থিওরিটায় বলা হয়েছে চলে, আর এরপরে এটা চলতেই থাকে চলতেই থাকে, সম্প্রসারিত হওয়ার কথা বলা হয়েছে, কিন্তু স্টিফেন হকিংস এসে বলছে কি না, এই জিনিসটা পরবর্তীতেও চলতেই ছিল চলতেই ছিল পর্যায়ক্রমে চলতেই থাকে। তাহলে এই যে আমরা সেই পদ্ধতিটাকে বা থিওরিটাকে নাম দিলাম ওপেন ফ্লাকশন থিওরি। আমরা পৃথিবীতে এটাকে ওপেন ফ্লাকশন থিওরি নামে চিনি, কিন্তু এটার আর একটা নাম আছে, সেটা হচ্ছে গিয়ে কি মুক্ত স্ফীত তত্ত্ব। তো এই বিগ ব্যাং এর যে ব্যাখ্যাকারক স্টিফেন হকিংস, তিনি এই ব্যাখ্যা করতে করতে এটাকে একটা নতুন থিওরি হিসেবে নামকরণ করেন। তো এই থিওরিটার বাংলার একটা নাম মুক্ত স্ফীত তত্ত্ব। আশা করি এই পর্যন্ত সবাই সবকিছু ভালোভাবে বুঝতে পেরেছেন, কারো কোনো কোনো রকম ডাউট নেই। এরপরও যদি কারো কোথাও কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কোশ্চেন করতে হবে। আর আপনারা এই বিষয়টা নোট করে নেন, এই যে টোটাল জিনিসটা। তো আধুনিক বিজ্ঞানের পৃথিবী সৃষ্টির ইতিহাসটা আমাদের ব্যাখ্যা করা হয়ে গিয়েছে। তাহলে আজকে আমরা জানলাম পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে এবং পৃথিবী সৃষ্টির ফলে এই থিওরিটাকে আমরা একটা আবার থিওরি দিয়েছি, বিগ ব্যাং থিওরি। তো এই বিগ ব্যাং থিওরিটা কে কোথা থেকে কিভাবে সূচনাকারী, কে হচ্ছে প্রবর্তক, কে ব্যাখ্যাকারক, সবকিছুই জানলাম। তো এই বিষয়গুলো আপনারা নোট করে নেবেন এবং আমি হচ্ছে গিয়ে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে জব প্রিপারেশন নিয়ে, সেই গ্রুপে এই টপিকগুলো নিয়ে একটা নোট দিয়ে দেব। এবং আপনারা যারা আমাদের এইখানে এতদিন যাবৎ দেখছেন ভিডিও, তো আপনাদের সবাইকে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্সের ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত বিএসসি ইন ফিজিক্স ম্যাথমেটিক্সের সকল কোর্সগুলো দিয়ে থাকি। এছাড়াও আমাদের এখানে অনার্সের পাশাপাশি এইচএসসি এর আইসিটি থাকে, প্লাস আরও হচ্ছে গিয়ে সাবজেক্টগুলো অ্যাড রয়েছে। তো এই বিষয়গুলো নিয়েও আমরা ক্লাস ধীরে ধীরে আমাদের অনলাইনে নিয়ে আসবো, তো আপনারা আমাদের সাথে থাকবেন। আর যদি কারো কোনো রকম কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। আমি আমার সাধ্যমতো আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, কিন্তু আপনারা যদি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব না করেন তাহলে তো আমি ভিডিও আনতে উৎসাহ পাবো না। তো ভালো থাকবেন।